আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সুন্দর একটা original Indian luxury four piece dress. এটা হচ্ছে 7 সিজনের ড্রেস, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এত সুন্দর এই ড্রেসটা, এত বেশি ডিমান্ডিং। এখন কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে এই ড্রেসটা দিয়ে দিব, আগের থেকে কম প্রাইসে পাবেন। চলুন আমরা কালারগুলো দেখাই। খুব সুন্দর একটা কালার এটা। আর এই ড্রেসটা বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগে। কাপড়গুলো হবে একদম ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে গোল্ডেন জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। এটার আপনার বানিয়ে পরার ক্যাটালগের পিকচার কিন্তু আমাদের পেজে আছে, আমাদের ফেসবুক পেজে আছে, আপনারা পেজে কিন্তু পেয়ে যাবেন। সো আপনারা চাইলে পেজে দেখতে পারেন, ঠিক আছে? মানে বানিয়ে পরলে কেমন সুন্দর লাগে। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস এটা। কালার কম্বিনেশন দেখেন, এটা হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে আছে, কি দেখেন মাস্টার্ড কালার, গ্রিন কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, চমৎকার কালার কম্বিনেশনে আছে। আর নিচের দিকে একটু দেখাই দামান পোষণের কাজটা, নিচে সুন্দর করে এই দেখেন কি হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, চমৎকার ডিজাইনের করা আছে খুব সুন্দরভাবে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাটল গ্রিন কালার। এটার এই যে স্লিভসটা হচ্ছে এটা প্লেন থাকবে স্লিভসটা, চাইলে আপনারা এক্সট্রা প্যানেল কিনে লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ব্যাকপার্টটা প্লেন থাকছে, সাথে ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস। এই যে এটা হচ্ছে আপনার এই বটল গ্রিন কম্বিনেশন, এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম সিল্কি শ্যান্টেন অরিজিনালটা পাচ্ছেন। দুপাট্টা দেখাবো, দুপাট্টাটা অসম্ভব সুন্দর। এই যে খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এই যে কাটওয়ার্ক করা আছে এবং গোল্ডেন সুতা দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। বিয়াস এটা আপনার ঈদের আগে 2950 টাকা সেল হয়েছে, রমজান ঈদের আগে। এটা রমজান ঈদের কালেকশন। সো এখন কিন্তু অনেক কম প্রাইসে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা আমরা এবার রেড কালার দেখাই, এটা হচ্ছে রেডের কম্বিনেশন, দেখেন কি সুন্দর। এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর কালারফুল একটা ড্রেস। এটা যখন স্টিচ করবেন দেখবেন কি সুন্দর ড্রেস এটা। এই যে এটা হচ্ছে আপনার mustard red blue colour combination, খুব সুন্দর। এই যে চমৎকার কালারফুল ড্রেস, এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো খুব সুন্দর একটা ড্রেস। স্লিভসের পোর্শনটা থাকবে প্লেন, এই যে রেড কালারের মধ্যে থাকবে, কাপড় দেওয়া আছে, সাথে ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, যেটা বলছিলাম রেড, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন, দুপাট্টা রেড। এই যে খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর কালার কম্বিনেশন বিয়ার্স নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র আমরা দিব এখন 2390 টাকা, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করবেন না। এটা হচ্ছে আপনার একদম হোলসেল অফার। সো আপনি যদি পাইকারি দোকানে কিনতে যান এই প্রাইসে পাবেন না, এক পিস দুই পিস নিলে। সো পাইকারি দামে আপনারা পাচ্ছেন একদম খুচরা। এই যে এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে থাকছে, বাসন্তী কালার, এটাও চমৎকার কম্বিনেশন বিয়ার্স, এটাও নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, এটা হচ্ছে মাস্টার্ড গ্রিন অ্যান্ড হচ্ছে ম্যাজেন্টা, তিনটা কালারের কম্বিনেশন। এটা হচ্ছে আপনার এই যে বাসন্তী কালারের ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছি অনলি 2390 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।